ওং তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে নরাকার পরব্রহ্মরূপায় জ্ঞানহারিণে আত্মজ্ঞান প্রদানেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। পরমহংস পরিব্রাজকাচার্য সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। সেই চিঠিগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রী পাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি একশত ছাব্বিশ, পুরী, এগারো এগারো বত্রিশ বাংলা। কল্যাণ বরেশু, তোমার পত্র যথাসময়ে পাইয়া সমস্ত সমাচার অবগত ও প্রীত হইয়াছি। জীব দেহত্যাগের পর মহানিদ্রায় অচেতন অবস্থায় থাকে। তৎপরে আদ্যশ্রাদ্ধের দিন পূরকপিণ্ড হইয়া গেলে প্রেতদেহ প্রাপ্ত হয়। পরে বৎসরান্তে সপিণ্ডীকরণ হইলে পিতৃলোকে উন্নীত হয় ইত্যাদি।
নিরালম্ব অবস্থা হইতে প্রেতদেহ প্রাপ্ত হইয়া জীব স্বপ্নের ন্যায় মূঢ় অবস্থায় নানারূপ ভোগ করিয়া থাকে। তোমার পিতৃদেবের যাহাতে ঐরূপ অবস্থা না হয়, নিরালম্ব অবস্থায় তাকিয়া প্রেতদেহ ভোগ করিতে না হয়, সেজন্য ওই গিরগিটির আবির্ভাব হইয়াছিল। দেহত্যাগ করিয়া ওই গিরগিটিটা অবলম্বন করিয়াছিলেন। সুতরাং প্রেতশ্রাদ্ধের পর তিনি আর প্রেতদেহ ভোগ না করিয়া একেবারে পিতৃদেহে উন্নীত হইয়াছেন। অতএব তিনি সুখে ও শান্তিতে আছেন। তাহার জন্য তোমাদের আর কোনো উদ্বেগের কারণ নাই। পত্রে আর বিশেষ কিছু জানিতে চাহিও না। কৌতূহল থাকিলে যখন দেখা হইবে জানিও। আমি চৈত্র মাসের শেষ কিংবা বৈশাখের প্রথমে কলিকাতা হইয়া আসাম যাইব। পৌষ মাসে যে সর্দি কাশি লইয়া পুরিয়া পুরী আসিয়াছিলাম, তাহা এখনও সারে নাই। হাঁপানির মতো হইয়া কষ্ট পাইতেছি। অন্যান্য কুশল। আশীর্বাদ করি তোমার প্রার্থনা পূর্ণ হোক। প্রেরিত টাকাও পাইয়াছি। সকলকে আমার আশীর্বাদ জানাইও। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনো, সর্বে সন্তু নিরাময়, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি।